একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন একদিন, যেদিন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম কে সৃষ্টি করেছেন, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং এই দিনেই পৃথিবীতে পাঠিয়েছেন। অতঃপর তিনি বলেন, জুমার দিনে এমন এক মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা যা দোয়া করে আল্লাহ তা কবুল করে নেন। এই কথা শুনে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সেই মুহূর্ত কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আসর থেকে মাগরিবের মাঝে কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি জুমার দিনে অথবা জুমার রাতে মৃত্যুবরণ করে তাকে কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হয় কি। মুসনাদে আহমাদ। ভাই ও বোনেরা, জুমার দিনের এই ফজিলত ও রহমতের কথা আমরা যেন ভুলে না যাই। আসুন এই দিনে দরুদ পড়ি, দোয়া করি আর আল্লাহর কাছে ক্ষমা চাই গি।